তাহলে মসজিদে কোন পা দিয়ে ঢুকবো আমরা?
ডান পায়ে।
আর বের হবো?
বাম পায়ে।
রাখবা তো, রোজা তো রাখতে হয়। রোজা আমাদের জন্য কি ফরজ না?
ফরজ।
হ্যাঁ, তো রোজা যেহেতু আমাদের জন্য ফরজ, তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে? রোজা রাখতে হবে।
রাখতে হবে।
এই বাবু দাঁড়াও, তুমি জানো না মসজিদে যে ডান পা দিয়ে ঢুকতে হয়?
না ভাই, আমি তো জানি না।
কেন শিখানে তোমাকে?
না ভাই।
মসজিদে সবসময় ডান পা দিয়ে ঢুকবা আর বের হবা বাম পা দিয়ে।
আচ্ছা।
মনে থাকবে?
জি।
তাহলে মসজিদে কোন পা দিয়ে ঢুকবো আমরা?
ডান পায়ে।
আর বের হবো?
বাম পায়ে।
তুমি এখন নামাজটা পড়ো, নামাজের পরে তোমার সাথে আমার রোজার বিষয়ে কিছু কথা আছে, ঠিক আছে? আজকে রোজা রাখছো?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নামাজটা পড়ো, ঠিক আছে? যাও, নামাজটা পড়ো।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বসো, হ্যাঁ ভাই বসো।
আপনি আসতে বলছিলেন না?
তাহলে তোমার তখন মসজিদের বিষয়টা তো শিখলা।
জি ভাই।
মসজিদে তাহলে আমরা কোন পা দিয়ে ঢুকবো?
ডান পায়ে ঢুকবো আর বাম পায়ে বের হবো।
হ্যাঁ, তাহলে মানে আমরা মসজিদেটা শিখলাম। এখন মেইন বিষয়টা হচ্ছে, তুমি তো ধরো সবগুলো রোজা রাখছো, এলাকার অনেক ছোট ভাই দেখলাম যে খাইতেছে, ঠিক আছে? তো আসলে রোজা রেখে খায়, এটা তো আসলে ঠিক না, ওরা বাসায় খাইলেও ভালো। তো আমরা যেহেতু আমরা একটু বড় হয়েছি, আমাদের উচিত তাদেরকে শেখানো যে রোজা রেখে খাওয়া যাবে না, খাই খেলেও বাসায় খাবে। আর এখন ওরা ছোট মানুষ, ওরা এখন থেকে যদি রোজা না রাখতে শিখে, ওরা কখন শিখবে, ঠিক না? তাহলে তোমার যেহেতু বন্ধু বান্ধব বা তোমার ছোট ভাই, তুমি একটু বুঝাবা যে তোরা রোজা রাখা ফরজ, তোরা রোজা রাখবি, রোজা রাখা উচিত, ঠিক আছে?
আচ্ছা।
তুমি বুঝালেই সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? আমরা তাহলে চলো দেখি কাউরে পাইলে বুঝাবো যে আসলে রোজা রেখে খাওয়া যাবে না, ঠিক আছে? কি ব্যাপার ছোট ভাইরা, রোজা রাখো নাই?
না।
রোজা রাখতে পারো না?
না।
ওই যে ও তো কত ছোট তোমাদের মতো, ও তো রোজা রাখতে পারতেছে, তোমরা রাখতে পারো না? বাসার সবাই রোজা রাখে?
রাখে।
রোজা রাখবা তো, রোজা তো রাখতে হয়। রোজা আমাদের জন্য কি ফরজ না?
ফরজ।
হ্যাঁ, তো রোজা যেহেতু আমাদের জন্য ফরজ, তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে? রোজা রাখতে হবে।
রাখতে হবে।
রোজা না রাখলে কিন্তু আমাদের গুনাহ হবে। তোমরা একটু বড় হচ্ছ না, তাহলে মনে থাকবে তো? এরপর থেকে ইনশাল্লাহ আমরা কি নামাজও পড়বো ঠিক মতো, রোজাও রাখবো, ঠিক আছে? বাসা কি রোজা রাখতে নিষেধ করে?
না।
তাহলে বাসায় যেহেতু রোজা রাখতে নিষেধ করে না, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে? রোজা রাখতে হবে। আমার তো ছোটবেলায় রোজা না রাখলে আমাকে বাসা খেতে দিত না, ঠিক আছে? তাহলে কি করবা? রোজা না রাখলে আমাদেরকে গুনাহ হবে, তাহলে আমরা এখন থেকে রোজা রাখবো, ঠিক আছে? তাহলে এই বছর তো আর একটা রোজা আছে, আর রোজা নাই, তাহলে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে সামনের বছর আমরা কি করবো? প্রত্যেকটা রোজা রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে তো? থাকবা তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ।
রমজান মাসে রোজা রাখাটা ফরজ, এটা মাথায় রাখবা বিশেষভাবে।
ঠিক আছে, আর নামাজটা পড়বা কিন্তু, হ্যাঁ? চলো আমরা মসজিদে যাই।